নবীজি ফরমায়েন, আমার উম্মতের রোজা মাসের মুখের দুর্গন্ধ আমার আল্লাহর দরবারও মিশকে আম্বরের চাইতে আরো বাড়িয়া, আমি এবং আমার নবীর উম্মত ছাড়া এটা আর কেউরে আল্লাহ দান করছে না। মুখর রোজা মাসের মুখর দুর্গন্ধটাও আল্লাহর কাছে বালা। প্রথম রমজানের দিন আমার আল্লাহ সমস্ত উম্মতে মুহাম্মদের উপরে আল্লাহ মায়ার নজরে রহমতের নজরে চায়। আহ ওমান নাযারাল্লাহু ইলাইহি বিররহমা লা ইউআযযিবুহু বা'দাহু আবাদা। আমার নবী ফরমাইন, একবার আল্লাহ যার ভাই মায়ার নজরে চাইলে, আমার নবী কইনি মানুষের ভাই আল্লাহ আর গজব ঠালে না। সুবহানাল্লাহ। একবার আল্লাহ যাতে রমজান শরীফ হোক আর যেসা দিন হোক, নবীজি ফরমাইন আল্লাহ যারে একবার মায়ার নজরে চাইলায় আল্লাহ ই মানুষের ভাই আর আল্লাহর যাতে গজবর আযাবর নজরে আর চায় না। ওসানি দুই নম্বরে নবীজি ফরমাইন, আমার একটা জিনিস দান করা হইছে, আমি আমার উম্মতরে আল্লাহ দান করছেন আর কেউ পাইছেন না। বলে কিতা? বলে রাসূলুল্লাহ ফরমান, ইয়ামুরুল্লাহু তাআলা আল মালাইকাতা বিল ইস্তিগফারি লাহুম। দুই নম্বর হইল উম্মতে মুহাম্মাদের লাগিয়া আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফেরেশতা সকলরে ইস্তিগফার করবার লাগি হুকুম করুন। আল্লাহ আমরার লাগি দোয়া করতা করি, আমরার লাগি ইস্তিগফার করতা করি, ফেরেশতারে আল্লাহ ডাইরেক্ট হুকুম করে কোন ওই ফেরেশতার দল আমার আখেরি নবীর উম্মতের লাগি তোমরা দোয়া করো। এটা আর কেউ পাইছেন না, একমাত্র স্পেশাল কোটাতে আমরা ঢুকছি, আর কেউ ঢুকছে না। মনে রাখবো ভালো করে। কমপক্ষে আজকের ওয়াজ রে কাজও লাগাইতে ইনশাল্লাহ ইনো যত আছি ইনশাল্লাহ রমজান শরীফ তো রাগারাগি করতাম না, দরবার বা কর্মনি এটা অন্য জি না করে বাদে ফেসবুকও পাওয়া যাইব। আল্লাহ মাফ করো, কোক আমিন। ফায়াতিরুনা বিহা আলা হিতানিল জান্নাহ। রাসূলুল্লাহ ফরমান, তারা সেই জান্নাতের মাঝে আপনার সেই পাখির ডাকনা দিতে তারা উড়াল দিতে থাকবা। ফায়াকুলু লাহুম খাজিনুল জান্নাহ, তখন তারার উড়াল দেওয়া দেখিয়া জান্নাতের ফারাদারে এরারে জিকাইবা, মান আনতুম, তোমরা কারা? ফায়াকুলুনা, তারা উঠিয়া জবাব দিবা ও যে বেহেশতের মাঝে যারা থাকবা, নাহনু মিন উম্মতি মুহাম্মাদিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই উড়াল দেরা ব্যক্তি হলে উঠিয়া জবাব দিবা, আমরা আর কেউ নাই, আমরা হইলাম আখেরি জামানার পয়গম্বর হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। কিতা বোঝা যায় এই এই দলের মাঝে তো আজকের মজলিস থেকে এক দুইজন থাকতে পারবে। সুবহানাল্লাহ। আমরা যদি ভালো মানুষ বনতে চাই, আজকাল মানুষ এটা চায় না। মানুষ খেলাত দুই তিন ঘন্টা কুয়াত উবাইয়া দেখিলিব, তার বত কোনো কষ্ট হইতো না, উবা তো কষ্ট হইতো না। কিন্তু আজকের দিনে ইনো মানুষ কম দেখিয়া আমি কইয়ার না, যত ওয়াজ নসিহতের মজলিস হয়, যত জায়গা যাই না আপনারা দেখবা, যদি হাজার হাজারো মানুষ এক ওয়াজের মাঝে থাকেন, আমি কইতাম কিলা আমার বেয়াদবি লাগে এই কথা, তারপরেও একটা খেলা শুনিয়া যত মানুষ দৌড়ায়, সাধারণ ওয়াজ অত মানুষ যায় না। কথা ঠিক কি নেই? কথাটা এহানতি মুখা লাগে, আমি ওইখান বুঝবাইয়া, কিন্তু না হইয়া পারলাম না। কোনো ভুল হইলে আল্লাহ মাফ দিতা, লাইব যারা দেখরা আপনারাও মাফ দিবা, কিন্তু না হইয়া পারছি না। মতিন দে একবার বসির লড়াই করাইলো ও কান্দিগামর ও বালিয়ারন ফসমে, যত মানুষ খালি বসির লড়াই দেখা তাইছেন, আপনার আর ই ওয়াজের পঞ্চাশ ওয়াজের মানুষ হইতো না। কিতা সইচ্ছা মনে পড়েননি আপনার ইত্যাদি তে কেনে কইয়া আপনারা কেউ খারাপ আনবান আমার এই মাতর উপরে। আজকে সমাজ অত হতে গেছে কোন কারণে? হ্যাঁ, আইজ যে যেন মানুষ বেশি হইতা, যেন ইনো ওয়াজা দেখো হে চিন্তা করবো, কইব ই বলা মেসা মানুষ না, তে তুই না দিলে না মাথা জানা মিছা করবে না। এ আমেরিকা লন্ডন থেকে মক্কা মদিনা থেকে আনস না, আনিয়া করাস না, তোর তো ইমানই দায়িত্ব আছে রে বা করাইবার। যারা এখন করাইতে খালি এরার দায়িত্ব নাই তো, সব মুমিনকলের ইমানই দায়িত্ব আছে, এটা কোরআন হাদিস থেকে জানার। এর লাগে রাসূলুল্লাহ ফরমাইন, জান্নাতের ফারাদার হলে তারারে জিকাইবা, উড়াল দেওয়া দেখিয়া মানুষের জান্নাতের ফারাদারে জিকাইবা, মান আনতুম, তোমরা কারা? তারা কইবা আমরা নবীজির উম্মত, আর কেউ নাই। কোক হইতা না সুবহানাল্লাহ। তখন তারা উঠিয়া কইব, হাল রাআইতুমুল হিসাব, জান্নাতের ফারাদারে যারা উড়াল দিবা জান্নাতের মাঝে নবীর উম্মতের মাঝ থাকিয়া, এরারে জান্নাতের ফারাদারে জিকাইবা, তোমরা তোমরা হিসাব দেখছো নি? আমার ইখানে এই হাদিস আমি যেদিন দেখছি, ও এক পাঁচ দশ বারো দিন আগ থেকে আমার নি টুকাই গান, যেদিন আমি এবারত দেখছি, দেখিও কইছি আচ্ছা এরা কোন জায়গাত বনো, ও যারা উড়াল ভিতরে এরা কার কোন জায়গার ভিতরে? মাতো না, জন্নতের ভিতরে। কানো ভিতরে? মাতো কার ভিতরে? আচ্ছা জন্নতের ভিতরে একজন মানুষ হামাই গেছে, তার যদি এখন ষাট হাজার বার জিকা বলে তোর হিসাব দেখছত নি, এনাহতে যদি কয় বম, তো কি তৈব? সুবহানাল্লাহ কইনা। আমাই আছে এরিয়া ইনওয়ার হিসাব দিকটা করতো, সুবহানাল্লাহ কইনা। আর জন্য তো আমার হিসাব আছে নি, জন্য তো হিসাব আছে নি, মাতো না।
আলা সুররিম মারফুআ ওয়া আকওয়াবুম মাওদুআ ওয়া নামারিকু মাসফুফা ওয়া জারাবিয়্যু মাবসুসা। আয়াতের অর্থ চাইলিবা, তাফসীর চাইলিবা। ও যে বড় বড় ধনী ধনী বাড়িন তো গেলে দেখবা চেয়ারের খরে সাইড কুনি আর কুটুমটি বালিশে থাকে, কার্পেট থাকে, দামি দামি টাইলস থাকে, এটা বড় বড় ফর্সা। এটা দিল্লি, বেঙ্গালুর, মুম্বাই, মক্কা ইলা নাই, আর ওই বহুত বড় বড় দামি দামি আছে। ও তার তুলনা ওটা দিয়ে বুঝাইতে চাইছেন জন্নতর মাঝে যেটা কার্পেট আছে, জন্নতর মাঝে হিতান দেওয়ার চেয়ারের যে বালিশ যেগুলো আছে, এটা তো উদাহরণস্বরূপ ওগুলার নাম দেওয়া হয়েছে। কিন্তু নবীজিয়ে ফরমাইন মা লা আইনুন রাআত, জন্নত ইলা জিনিস আছে আপনার চৌকে জীবনে দেখছে না। ওলা খাতারা আল্লাহ কালবে বসর, কোন মানুষের দিলর মাঝে ইলা ইলা কোনো জিনিস আইছে না, ওলা আচানক জিনিস জন্নত আছে। এখান শুনিলাও খাইল বিয়া নইলে হয়ে গফ করবে আর না, গিল্লা করবে আর না, খেউ খেউ আরাম করবে। দাকাইকুল আকবর ফি যিকরিল জান্নাতি ওয়ান নার কিতাবের মাঝে আবু হামিদ মোহাম্মদ বিন ইমাম গাজ্জালি লেখছেন, জান্নাত যত মানুষ যাইবা এরা যে খাজুর খাইবা, একটা খাজুর থাকবো বারো হাত লম্বা। বাবা ইরা আস্তা সাগালেও বারো হাত হয়ে যেতে পারে। বারো হাত লম্বা খাজুর যে মানুষের খাইবার লাগি দেব হইব, কিতাব বুঝো সারা সাবালা মানুষের খাইয়া শেষ করতে পারবানি। তেও একটা একটা হইলাম আর বেশ না। আল্লাহর হাবিবের মায়ের উম্মত হল রাসূলুল্লাহ মেরাজের দিন যাইতে সময় সিদরাতুল মুনতাহা, সিদরুন বড়ই গাছ, মুনতাহা মানে লাস্ট বর্ডার, সিদরুন বড়ই গাছ আল্লাহর হাবিব গেলা, সেই বড়ই গাছের বড়ই দেখলা রাসূলুল্লাহ কদুর মটকা লাগাইন। আপনারা কোনছেন যে গাছের বড়ই থাকবো কদু লাগাইন, ই গাছের পাতা কত বড় হইতো? হাদিস শরীফে বর্ণিত যে গাছের পাতা হইল, যে গাছের বড়ই হইল কত লাগাইন, সেই বড়ই গাছের পাতা হইল আপনার আত্মীয় খানো লাগাইন। আর একটু জোরে হোক সুবহানাল্লাহ। আমরা দেশের বড়ইয়ে আর বড়ই পাতায় মিল আছে, হাসানান মিল আছে তো। দেখি বড়ই যত বড়, আমরা দেশের বড়ই গাছের পাতাও মোটামুটি এক ডিজাইনে ওলা থাকে, বাদে হয়তো বড়ই তাজা হয়, বড় হয়, একটু পাতা থাকে বড়ই দিতে পারে, কিন্তু প্রথমে এক সমান থাকে। জন্য রসুল্লাহ যে গাছের বড়ই দেখলা কদু লাগাইন, এই গাছের পাতা হইলো আত্মীর খানো লাগাইন, এর লাগে আসানক নাই, আল্লাহ ইলা জিনিস রাখছে জন্নতের মাঝে। শুধু তাই না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যখন তারা জিজ্ঞাসা করে হইব তোমরা তোমরা সাপ দেখছো নি? বলে না। ফায়াকুলুনা লা, সুম্মা ইয়াকুলু সানিয়ান হাল রাআইতুমুস সিরাত। দ্বিতীয়বারে জান্নাতের ফারাদার হলে জিকাইবা ফুল সিরাত দেখলাইনি? আচ্ছা, ফুল সিরাত একটা কঠিন একটা বিচার না, মাতো না। যারা জিকাইতে এরা কেন? এরা জান্নাত ইনো ফুল সিরাত চোদ্দ হাজার ফুল সিরাত জিকাইলে কি তৈতো তারা আমায় গেছে জন্য। সুবহানাল্লাহ কইনা দেখরানি হাদিসটার একটা ক্যাটাগরি দেখরানি, একটা মাথার একটা লাইন দেখরানি, বড় মজা লাগে শুনতে। তোমরা ফুল সিরাত দেখছো নি? হাল রাআইতুমুস সিরাত, তোমরা কি রাস্তা দেখছো, ফুল সিরাত দেখছো? ফায়াকুলুনা লা। তখন জান্নাতি মানুষে কইবা জি না, আমরা ফুল সিরাত দেখছি না। সুম্মা ইয়াকুলু বিমা ওয়াজাদতুম হাযিহি দারাজাত। এরপরে জান্নাতের ফারাদার হলে নবীর উম্মতের মাঝে যারা জান্নাতে উড়াল দিতরা তারা জিজ্ঞাসা করবা তুমি তাই এই জান্নাত পর্যন্ত কোন কেরামতের দ্বারা পৌঁছিলা? সুবহানাল্লাহ। কোন কোন দামি সারে মেসা বগলেও কোন একটা ছাত্রের জিকাইতে লাগে, আরে সোনার সান তুই কিলে পাস করলে? কোয়া লাগিন না, মাতো না। বা গোর এখন মানে এই বাইরে ভাই তুমি কিলে মানে অর্থাৎ যে জিকার এ ইলে পঞ্চাশ খান বানাইতে পারবো, কিন্তু ইলে একজনকে জিকার বাইরে ভাই তুমি কিলে বানাইলে, ইলে কোয়া যায় কোনো সময় জানি না। এর লাগে আল্লাহর হাবিবে ফরমাইন ও জান্নাতের ভরদার হলে জান্নাতি মানুষের জিকাইতরা তুমি তাই এই জান্নাতের এই দরজা পর্যন্ত কোন কেরামতের দ্বারা পৌঁছিলাই? ফায়াকুলুনা আবাদানাল্লাহু তাআলা সিররান ফি দারিদ দুনিয়া ওয়া আদখালানাল জান্নাতা সিররান ফিল আখিরা। কথাটা লক্ষ্য করবা, কেনে আমি বলছি বাবা, ও জান্নাতের মেহমান হলে কইরা আমরা এই জান্নাতের এই যে কেরামত যেটা পাইলাম, এই জান্নাতের তো বড় দরজা আমরা একটা কারণে আইয়া পৌঁছেছি। কারণটা কিটা? বলে আমরা জমিনের মধ্যে লুকাই লুকাই ইবাদতি করতাম, আইজ আল্লাহর যাতে আমরা রে ওলা জান্নাত তো লুকাইয়া হারাই দিছে। কিটা বুঝো? দেখাই তসবি ওরা আসেনি আছে না, আমরা তো মাতিলে খাইল গাছ জ্বলে। হ্যাঁ আপনি করুক, আপনার বাধা না। এর লাগি লুকাইলে ইবাদতের দ্বারা এই হদিসে ডাকের যে লুকাইলে ইবাদত একটা আসেনি, মাতো না, কিছু গোপনীয় ইবাদত আসেনি। এখন যদি তুমি জোর ফড়িতে কিনা কেউ দেখিলব কিনা, তুমি জঙ্গল আমায় ফড়িতে আল্লাহ কইছে নি না, বন্ধ পড়ো, জমিনও পড়ো, মসজিদও পড়ো, টাউনও পড়ো, যেন মনে করেন পড়ো, কারণ পাঁচ অক্তর অর্ডারই গো খা। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের উম্মত হল, রাসূল মকবুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল।
রুবিয়া আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল ইন্নাল্লাহা তাআলা ফি কুল্লি সাআতিন মিন রমাদান ইয়াতিকু সিত্তু সিত্তামিআতু আলফি রাকাবাতিন মিনান নার। রাসূলুল্লাহ ফরমায়েন, রমজান মাসের প্রতি ঘন্টার মাঝে ছয়শো হাজার দুজকি হকলের নাজাত দেওয়া হয়। আরো জোরে হোক সুবহানাল্লাহ। রমজানের প্রতি ঘন্টায় ছয়শো হাজার দুজকিরে মাফ করে দেওয়া হয়। জোরে হোক সুবহানাল্লাহ। কথাটা মনে রাখবা, এর লাগি রোজা মাস আমরা দরবার করতাম না, মুখ কালাকালি করতাম না। ওবাড়ির ইফতারের সময় হবাড়ির এটা আল্লাহ মাফ করুক, এই মাইকও কই দিয়ার কারণ আপনারা কইয়ার না, এটা তো আপনারা কইতে পারবা, আমার উইলা ঘটনা হয়ে যেতে পারে, এটা হইতো না। আসর হতে কিলা কিলি দরবার, ধৈর্য ধরুক। সারা বছরে একটা মাস আইছে, বাজারও গাঁও তিমুকাতু বালা বাক্কা বড় এক কথা একজনে কই দিছে, বাজারও বালা টাউনও বালা, আপনি মাটি আছে ধৈর্য ধরে লোকা, এখানে রমজান শরীফের মাস, সুবহানাল্লাহ কই। আরেকটু জোরে হোক সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মায়ার উম্মত হল, আমি বেশ কিছু কইয়ার না, আমি ও কথাটা মেসেজ দিয়া যাই। আর আমি এখানে আমার গাঁও, আমরা রেনামূলক সাব আমরা যত আইছি ন, এটাও আমরা গাঁও। আমরা মনে করি আপনারা লিফলেট অতিথি অতিথি লেখে সুন্দর করে দিছেন, হ্যাঁ দিতে পারেন, এটা আপনার একটা দোয়া স্বরূপ আমরা পাইলাম। কিন্তু আমিও আপনার ঘরের ছেলে, এর লাগি দুই চার পাঁচ দিন আছে, আমরা যারা ইনো আছি কমপক্ষে আজকের ওয়াজ রে কাজও লাগাইতে ইনশাল্লাহ ইনো যত আছি ইনশাল্লাহ রমজান শরীফ তো রাগারাগি করতাম না, দরবার বা করমুনি, এটা অন্য জি না করে বাদে ফেসবুকও পাওয়া যাইব। আল্লাহ মাফ করুক, কোক আমিন। এখন তো এক জমানা আইছে, ও খানো সাফে কুবার হইছে ফেসবুকও, খানো কোন চকিত খেয়ে জীবন কাটাই হুতিয়া গেলা ফেসবুকও, কি যেন একটা আইলো। এটা আচ্ছা যারা দের তারার আমি কিচ্ছু কইয়ার নাই, তারার ম্যাটার, কিন্তু আমি আমার কইয়ার যে সারাটা খালি ফেসবুকে দেওয়া লাগে, সারাটা ফেসবুকে দেওয়া লাগে। মোদির প্রধানমন্ত্রীর কল্লা কাটিয়া কুত্তার কল্লা দিয়া আর বাংলাদেশের হাসিনারে হাড়ি হিন্দে কি কে দিতেছে মোবাইল, নাউজুবিল্লাহ কোকা। প্রধানমন্ত্রী মুসলমান আমরা বাংলাদেশের, আমরা প্রধান আমরা প্রধানমন্ত্রী বেটা হিন্দু বেটা হইলে কি হইল, তার এই প্রধানমন্ত্রী তো শ্রদ্ধা করতে তো আমার দেশের মন্ত্রী তো, এটা ইসলামে শিখাইছে না নি, মাতটা বুঝা গেছে না? তো আমরা আসি কেন, আসলাম কেন, আর যাইমু কেন? আল্লাহর হাবিবের মায়ার উম্মত হল। লাস্ট একটা হাদিস আমি আপনাদের শুনাই আমি শেষ করতাম স্যার। আল্লাহর হাবিবে ফরমান, উতিয়াত উম্মতি খামসাতু আশিয়া লাম তুতা লিআহাদিন ক্বাবলিহিম। আমার রাসূলুল্লাহ ফরমান, আল্লাহর যাতে আমারে পাঁচটা জিনিস দান করছেন, এই পাঁচটা জিনিস আমরা আগে আর কেউরে দান করা হইছে না। সুবহানাল্লাহ।
আমরা নবী কইতরা আল্লাহ পাঁচটা জিনিস টানে আমরা দান করছেন, এটা কেউ রে আল্লাহ এর আগে দান করছেন না। সুবহানাল্লাহ। আল আউয়াল পয়েন্ট ওয়ান, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন রমাদান ইয়ানজুরুল্লাহু ইলাইহিম বিররাহমা। নবীজি ফরমায়, আমার উম্মতের মাঝে যখন রমজান শরীফ আইয়া আমায় প্রথম রমজানের দিন আমার আল্লাহ সমস্ত উম্মতে মুহাম্মদের উপরে আল্লাহ মায়ার নজরে রহমতের নজরে চায়। আহ ওমান নাযারাল্লাহু ইলাইহি বিররাহমা লা ইউআযযিবুহু বা'দাহু আবাদা। আমার নবী ফরমায়, একবার আল্লাহ যার ভাই মায়ার নজরে চাইলে আমার নবী কইনি মানুষের ভাই আল্লাহ আর গজব ঠালে না। সুবহানাল্লাহ। একবার আল্লাহ যাতে রমজান শরীফ হোক আর যেসা দিন হোক, নবীজি ফরমাইন আল্লাহ যারে একবার মায়ার নজরে চাইলায় আল্লাহ ই মানুষের ভাই আর আল্লাহর যাতে গজবর আযাবর নজরে আর চায় না। ওসানি দুই নম্বরে নবীজি ফরমাইন, আমার একটা জিনিস দান করা হইছে, আমি আমার উম্মতরে আল্লাহ দান করছেন আর কেউ পাইছেন না। বলে কিতা? বলে রাসূলুল্লাহ ফরমান, ইয়ামুরুল্লাহু তাআলা আল মালাইকাতা বিল ইস্তিগফারি লাহুম। দুই নম্বর হইল উম্মতে মুহাম্মাদের লাগিয়া আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফেরেশতাগুলোরে ইস্তিগফার করবার লাগি হুকুম করুন। আল্লাহ আমরার লাগি দোয়া করতা করি, আমরা লাগি ইস্তিগফার করতা করি, ফেরেশতারে আল্লাহ ডাইরেক্ট হুকুম করে কোন ভাই ফেরেশতার দল আমার আখেরি নবীর উম্মতের লাগি তোমরা দোয়া করো। এটা আর কেউ পাইছেন না, একমাত্র স্পেশাল কোটাতে আমরা ঢুকছি, আর কেউ ঢুকছে না। মনে রাখবো ভালো করে। ওয়াসালিসু to the point of three, কয়টা জিনিস টোটাল? কটা? পাঁচটা। এটাই গেছে কটা? দুই, দুইটা গেছে। এ বফাউরি আসছেন আপনারা, দুইটা গেছে। কয়টা গেছে? দুইটা। এক নম্বর কিতা গেছে? রমজানের প্রথম দিনে আল্লাহ সারার বায়া মায়ার নজরে চায়, আর ও কথার লগে নবিয়ে কইছেন যার ভাই আল্লাহ একবার মায়ার নজরে চায় এই মানুষের ভাই আল্লাহ আর গজব দি চায় না। সুবহানাল্লাহ কই। আবার দুই নম্বরে কইছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইতরা আল্লাহ পাক রব্বুল আলামিনে উম্মতে মুহাম্মদের লাগি ফেরেশতারা ইস্তিগফার করার লাগি অর্ডার করুন। গেল কটা? দুইটা। To the point of three. এখন তিন নম্বর পয়েন্ট। ও সালিসু আন্না রাইয়াতাস রাইয়াতা ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। নবীজি ফরমায়েন আমার উম্মতের রোজা মাসের মুখের দুর্গন্ধ আমার আল্লাহর দরবারও মিশকে আম্বরের চাইতে আরো বাড়িয়া, আমি এবং আমার নবীর উম্মত ছাড়া এটা আর কেউরে আল্লাহ দান করছে না।
মুখর রোজা মাসের মুখর দুর্গন্ধটাও আল্লাহর কাছে বালা। গেছে কটা? তিনটা, to the point of four. والرابع يغفر الله تعالى لهم ج... والرابع يقول الله تعالى للجنة اتخذي زينتك ويقول طوبى لعبادي المؤمنين هم أولياء. চার নম্বরে আল্লাহর নবী ফরমান, আমার আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের ডাক দিয়ে কইবা, আমরা এটা আমরা পাইছি গুনিগু, কিন্তু আল্লাহ ডাক দিবা জান্নাতরে, ইত্তাখিজি জিনাতিক, হে জান্নাত তুমি তোমার সৌন্দর্যরে পাকড়ি লাও, তুমি তোমার সৌন্দর্যরে টাইট করে ধরো। সুবহানাল্লাহ কই। আমরার কারণে আল্লাহ জান্নাতরে কইবা জান্নাত তুমি তোমার সৌন্দর্যরে ধরো, সুবহানাল্লাহ কই। ওয়াকুলু, আর আল্লাহর যাতে কইবা তুবা লিইবাদিল মুমিনিনা হুম আউলিয়া, আমার নবীর উম্মতের মাঝ থেকে আল্লাহ ডাক দি কইবা, আমার ইমানদার বান্দাগুলোর মাঝে সবচাইতে বড় খুশখবরি হইল আমার ইমানদার গুলোর মাঝে যারা নাকি জমিন আল্লাহর ওলি বনছুন। গেছে কটা? চারটা, to the point of five. ওয়াল খামিসু ইয়াগফিরুল্লাহু তাআলা লাকুম জামিআ, যদিও আল্লাহর যাতে অগুরো অগুরো করি আল্লাহ মাফ করে দিবা। আমার নবী ফরমাইন, আমার আল্লাহ রব্বুল আলামিনে আমরা নবীর উম্মতে আল্লাহর যাতে জমাইয়া মাফ করে দিলাইবা। আরেকটু জোরে হোক সুবহানাল্লাহ। হযরত হাজিরিন, কিতাব বুঝা গেল রোজা মাসের আমল বা যেটাও আমরা করতাম, আমরা সরু হই বড় হই লম্বা হই বাটি হই বেটা হই বেটি হই, সাবালক উপযুক্ত একজন ছেলে উপযুক্ত মেয়ে, আমরা যারা নমাজ রোজা পড়ি বা ইবাদত করি বা আল্লাহর হুকুম মানি বা নবীর তরিকা মানি, ইটা মানায় কাইল হাসরের ময়দান বেহেশতের মেহমান হওয়া সম্ভব কিনা সম্ভব নাই? মাতক নাকি কোকা না আমিন? আর একটু জোরে কোকা আমিন। আমার কথা কি বুঝাইতে পারছি? আল্লাহর হাবিবের মায়ের উম্মত হল, ও গেল আমার শেষ ফজিলতর মাস। আরেকটা ফজিলত আমি আপনার তোরে শুনাইতাম চাই, যে ফজিলত তোর হাদিসের সনদ আমার দেখা নাই। আল্লাহর হাবিবের মায়ের উম্মত হল, এটা তো।